আজকে নিয়ে চলে আসছি আমার মিস্টারের হাতের বেস্ট রেসিপি এভার। আমি যত কিছু খাইছি আমার কাছে মনে হয়েছে এটা বেস্ট। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো Alhamdulillah ভালো। আজকের এই রেসিপিটা ছোট বড় সবাই পছন্দ করবে, যারা চিকেন খায় না তারাও পছন্দ করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর যারা আমার মিস্টারের মতো সব খাবারে একটু লেবু খেতে পছন্দ করেন, লেবুর স্মেল পছন্দ করেন, তাদের জন্য তো একেবারে সোনায় সোহাগা। অনেক কথা বলে ফেললাম, এবার আসল কথায় আসি। আজকে কি বানাচ্ছি? আজকে বানাচ্ছি আমরা লেমন পেপার চিকেন। আর এটার জন্য যা যা লাগবে সেটা আমার মিস্টার এক্সপ্লেন করবে, চলেন দেখি। প্রথমে ও একটা হোল চিকেন কেটে ধুয়ে নিছে। কিভাবে কাটছো দেখি? ওকে, এখানে একটা হোল চিকেন নিছো, সুন্দর সাইজ মতো কেটে নিছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেন কি কি আছে দেখি।
আদা রসুন paste, black pepper, chilli flakes, onion, তারপরে green chilli, red chilli, slice of lemon R lemon leaf. এখানে একটা ব্যাপার আছে, লেমন যদি ইউজ করো তাহলে লেমন লিফ ইউজ করবা, ফ্লেভারটা সেম থাকে। অনেকে দেখা যায় কি এটা লাইম ইউজ করছে আর এটা লেমনের পাতা ইউজ করছে, এই জন্য কম্বিনেশনটা ভালো থাকে না। এটা অলওয়েজ মাথায় রাখতে হবে। যে কোনো সুপার মার্কেটে গেলে লাইমেরটাও পাওয়া যায় পাতা এবং লেমনেরটাও পাওয়া যায়। তো যেহেতু আমরা লেমন দিয়ে করব, এই যে লেমন এবং এইটা হলো লেমন লিফ, লেমনের পাতা, লাইমের না লেমনের। তারপরে হলো একটু হলো এখানে কর্নফ্লোর, একটু 2 চামচের মতো। তারপরে হলো টক দই, তারপরে হলো হোয়াইট পেপার, লবণ, তারপরে ধনিয়া পাতা, আর এখানে হলো কিছু গরম মশলা।
কিছু গরম মশলা।
গরম মশলার মধ্যে ভেরি সিম্পল এই যে লং থাকবে, তার গোলমরিচ, জিরা, তারপর দালচিনি, ছোটো এলাচ, বড় এলাচ আর অর্ধেক লেবু। এটা আর লাগবে তেল। আর একটা জিনিস হচ্ছে ইম্পর্ট্যান্ট, এই যে লেমন পেপার, এটা যে কোনো সুপার মার্কেটে পাওয়া যাবে। তো চলো আমরা স্টার্ট করি নাকি?
ওকে, চলো।
হ্যাঁ, এটা প্রথমে আমরা ম্যারিনেট করে নিব। তো ম্যারিনেট করার জন্য এটা প্রথমে দিব আমরা আদা রসুন পেস্ট, একটু পরিমাণ বেশি করে দিলাম যেন রান্নার সময় দেওয়া লাগবে না। তারপরে হলো এখানে ব্ল্যাক পেপার, তারপরে হলো চিলি ফ্লেক্স, তারপরে হলো ইয়োগার্ট, পরিমাণ মতো লবণ। পরে আমরা নিব লেবু জুস। হ্যাঁ,
ও সব কিছুতে লেবু দেয়। আজকের এই মেনুটা হলো একদম লেবুর উপরেই বেস করে।
এখন আমরা এটা ভালো করে ম্যারিনেট করে নেব, ঠিক আছে?
এই তো এখন খুব ভালো করে এটা মাখায়া ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিব ফর হাফ অ্যান আওয়ার।
মাখানো হয়ে গেছে, এখন এটা আধা ঘন্টার জন্য আমরা ঢেকে রেখে দিব, ঠিক আছে? প্রথমে প্যানটা বসাই দিলাম। এই প্যান গরম হয়ে গেলে এটাতে তেল দিব, তেল দিয়ে চিকেনগুলো ফ্রাই করব। ফ্রাই প্যান এখন গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। আগে আগে চিকেনটা ভেজে নিব এটাতে। চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে, এখন এটা আমরা ফ্রাই, এটা আধা ঘন্টা হয়ে গেছে, একটু পানি ছাড়ছে হালকা হালকা। এখন এটা আমরা ফ্রাই করে নিই এক একটা। বিসমিল্লাহ। এখন আস্তে আস্তে উল্টাবো।
হালকা একটু ব্রাউন করে উল্টে নিব সব কিছু। হ্যাঁ, দুই পাশটাই ভালো করে হওয়া নিতে হবে।
হ্যাঁ, এখন এগুলো হালকা ব্রাউন হয়ে গেছে, ঠিক আছে, এরকম কালার। এখন এগুলো সব বের করে নেবো। এখন আস্তে।
খুব সুন্দর একটা ব্রাউনিশ কালার হয়েছে। এটা খুবই অল্প আছে, সুন্দর করে ভেজে নিতে হবে। আর সবগুলি চিকেন সুন্দর করে এভাবে ভেজে নিছে। চিকেনগুলি সব ভেজে নিছে। এখন
চিকেন ভাজার পর যে তেলটা ছিল ওর তেলটা ছেঁকে নিছে।
হ্যাঁ, এরপর আবার ফ্রাই প্যান বসায় দিছে। আর যে তেলটা দিয়ে ও চিকেন ভাজছে সেটাই আবার দিয়ে দিচ্ছে।
এর সাথে অল্প কিছু তেল অ্যাড করবো, অল্প।
আর একটু তেল এড করবো নাকি?
হ্যাঁ, এখন এক এক করে সব গরম মশলা দিয়ে দিব। এটাতে হলো গোলমরিচ, লং, জিরা, তারপর দালচিনি, বড় এলাচ, ছোট এলাচ। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা ব্রাউন হওয়ার পরে ওই যে ম্যারিনেট করে যে পানি ছিল বাদ বাকি, এটা দিয়ে দেবো এটাতে।
এরপর হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে
হোয়াইট পেপার, লবণ পরিমাণ মতো।
এই তো এখন দিয়ে দিবে চিকেনটা, যে চিকেনটা ফ্রাই করে রাখছে।
মশলাটা হয়ে গেছে, এখন চিকেন দিয়ে দেবো।
দেখে মনে হচ্ছে না এখনই খেয়ে ফেলি, আসল মজা কিন্তু রয়ে গেছে এখনো।
ভালো করে নেড়ে নেড়ে একটু সিদ্ধ হওয়ার জন্য। একটু কষানো হয়ে গেলে দেন এটা আবার একটু হালকা পানি দিয়ে সিদ্ধ করবো। কষানো হয়ে গেছে, হালকা গরম পানি দিয়ে দেবো,
এর মধ্যে অ্যাড করছে গরম পানি। পানি খুব বেশি অ্যাড করে নেই, because ঝোলটা বা গ্রেভিটা খুবই হালকা থাকবে, আর চিকেন হইতে তো খুব বেশি সময় লাগে না, এই জন্য খুবই সামান্য পানি অ্যাড করছে। এরপর নেড়ে চেড়ে ঢেকে দিছে। জাস্ট 5 মিনিটস পর ও অ্যাড করলো পানির সাথে যে কর্নফ্লোর গোলায় রাখছিল সেটা। এটা জাস্ট গ্রেভিটা যেন আরেকটু সুন্দর হয়, ঠিক হয়, এটার জন্য
জাস্ট অল্প পরিমাণ।
খুবই সামান্য পরিমাণে কর্নফ্লোর দিছে।
এটা দিয়ে দেবো এখন স্লাইস অফ লেমন। বাট মনে রাখতে হবে এটা দিয়ে বেশিক্ষণ নাড়া যাবে না, নাহলে তিতা হয়ে যাবে আর কি। তারপরে দিব গ্রিন চিলি, লেমনের পাতা দিয়ে একটু নাড়বো।
ও ওয়াও,
কালারফুল দেখো কত সুন্দর।
কি নাইস একটা কালার লাগতেছে।
আমি স্মেলটা দেখবো, একটা লেবুর একটা গন্ধ আসবে। এবার দিব একটু লেমন পেপার, এটা অল্প পরিমাণ দিব কারণ এটা ভেরি স্ট্রং,
এটা যাদের কাছে নাই না দিলেও চলবে।
না দিলে চলবে, এটা অপশনাল।
কি যে সুন্দর লাগতেছে আর কি যে একটা সুন্দর স্মেল আসতেছে। ও আমি যাই ঝটপট করে পরোটা রেডি করে ফেলি। হ্যাঁ,
হ্যাঁ, এখন এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা।
ফেলবো। ওকে, ঘ্রাণটাতে কত সুন্দর পুরো লেবুর গন্ধ।
কি যে চমৎকার স্মেল আসতেছে।
এখন এটা বন্ধ করে দিব।
ওহ, ডান।
হ্যাঁ, ডান।
আমরা এখন ঝটপট করে পরোটাটা রেডি করে ফেলি। পরোটা অলমোস্ট রেডি। ও যখন অলমোস্ট ডান তখন আমি অলরেডি পরোটা চুলায় বসায় দিছিলাম। আর এই তো খুব সুন্দর করে পরোটা সেঁকে নিয়ে চলে আসছি টেবিলে। আমি তো সুপার সুপার হাংরি, এত চমৎকার স্মেল আসতেছিল। আর এটা খাওয়ার জন্য আমি অনেক সময় ধরে কিছু খাইনি। Look at this.
Chilli flakes দিয়ে দিই।
এরপর ও ডেকোরেশন পারপাস উপর একটু চিলি ফ্লেক্স, দেন ধনেপাতা, দেন দুটা লেমন স্লাইস দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করে নিল। এটা নাইস একটা লুকস দিতেছে এবং সাথে স্মেলটা এত চমৎকার আসতেছিল কি বলবো। ইয়েস, আমাদের লেমন পেপার চিকেন রেডি, সাথে পরোটা রেডি। এখন এনজয় করে খাবো। এই চিকেনটা কিন্তু প্লেন পোলাওয়ের সাথে রাইসের সাথে খুব মজা করে খাওয়া যাবে। তবে আজকে আমরা খাবো পরোটা দিয়ে, এবং এটা নান দিয়েও কিন্তু খুব মজা লাগে। যাই হোক, এখন আমরা খাবার এনজয় করি। যাদের যাদের খেতে ইচ্ছে করছে ঝটপট করে বানিয়ে খেয়ে ফেলুন। কে কোথা থেকে দেখছেন এই রেসিপি দেখে কে কে ট্রাই করছেন বা করবেন কমেন্টস করে জানাইতে পারেন। সো খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। একবার করে মাশাআল্লাহ বলে যাবেন। আল্লাহ হাফেজ।
না, তুমি খাও আগে,
না না তুমি খাও।
খাও আগে, খাই দাও, তুমি খাই দাও, তারপরে নিচ্ছি আমি।
দেখি, বিসমিল্লাহ। Oh my God,
ভালো হয়েছে?
too good. খালি ভালো না, চিকেনের স্বাদ এইভাবে করে চিকেন রান্না করলে, ও সবচেয়ে বড় কথা চিকেন খেতে খেতে তো আমরা বোর্ড হয়ে যাই।
বিসমিল্লাহ।
একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করলে না মানে মুখে আবার রুচি ফিরে আসে।
না।
না তুমি নাও, তুমি নাও।